আসসালামু আলাইকুম, আমি রাকিব মোহাম্মদ, তার একটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম, yaris 2019 model. গাড়িটি দেখতে পারতেছেন সিলভার কালার। গাড়িতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই, ইঞ্জিন, গিয়ার, চেসিস, এয়ারব্যাগ সব কিছু ঠিক আছে। গাড়িটা বর্তমানে একটা বাংলাদেশি ভাইয়ের নামে আছে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা বর্তমানে রিয়াদ শিপা মারদে আছে। কোনো বাংলাদেশি ভাই যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। কিস্তি এবং কি ক্যাশ দোনোটাই হবে। কেউ যদি ক্যাশে নিতে চান তাহলে ক্যাশে বিক্রি করা যাবে, সমস্যা নেই। গাড়িটার ভিতরে দেখেন, গাড়িতে তেমন বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়িটার দাম হলো 36,000। গাড়িটার ভিতরে দেখতে পারতেছেন। যদি গাড়িটার একটু সামনের সাইডটা দেখাই, সামনের সাইডটা একটু দেখেন। গাড়িটার সামনের সাইড দেখেন, সামনে কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়ির ইঞ্জিন, গিয়ার সব কিছু অরিজিনাল আছে এখন পর্যন্ত। কোনো বাংলাদেশি ভাই যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দুদিনের মধ্যে সব কিছু করে দেবো। কিস্তি যারা কিস্তি নিতে চান তারাও যোগাযোগ করবেন। গাড়িটি চলছে হলো 1,19,000 কিলোমিটার। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যারা কিনতে চান তারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একদিনের মধ্যে কাগজপত্র সব কিছু করে দেওয়া যাবে। ও গাড়িটাও অনেকটাই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।